চুল কাটছেন যুবক ভাইরা, চুল কাটার সময় মেসি আর নেইমার স্টাইল কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত বাবরি চুল নাই, রাখা যাবে? একটা হাদিসে আছে, যার চুল আছে সে যেন চুলের যত্ন নেয়। যার চুল আছে কি করে? সে যেন চুলের যত্ন নেয়। চুল চলে গেলে তো আর যত্ন নেওয়া যাবে? যাদের নাই তারা কি বাবরি রাখতে পারবে? যাদের আছে সুন্নত বাবরি রাখা যাবে না ইনশাআল্লাহ?
আল্লাহ কাকে দয়া করে শুনুন, যার ভিতর বিনয়ী থাকবে, আল্লাহ তাকে দয়া করবে। সুবহানাল্লাহ বলবেন। যার ভিতর নম্রতা থাকবে, আল্লাহ তাকে দয়া করবে। যে সৃষ্টির প্রতি দয়াশীল, আল্লাহ তাকে দয়া করবে। যে রাগকে দমায় রাখতে পারে, আল্লাহ তাকে দয়া করে। সামান্য একটা বালু যদি চোখে লাগে, পুরা দুনিয়াদারি কাইত হয়ে যায়, ব্যথায় ব্যথায় হয়ে যায়, চুলকাতে চুলকাতে পাগল হয়ে যায়, বেশি চুলকাইলে চোখ লাল হয়ে যায়। আল্লাহ পাক বলে যে, এরকম লক্ষ লক্ষ ধুলা তোর চোখে আছে। আল্লাহ, এত ধুলা চোখে, আমি চোখ দিয়ে দেখি কেমনে, পরিষ্কার কেমনে? রব বলে যে, আমি রব্বুল আলামিন আছি তো, আমি রব্বুল আলামিন আছি তো। তুই যখন ঘুমাই যাস, ঘুম থেকে উঠার পর মুখ ধুইতে যাস, ব্রাশ ট্রাশ করার পরে যখন মুখ ধোস, মুখ ধোয়ার পরে তোর হাত দিয়ে কি করস? এমনে করস, এমনে করস। ও আল্লাহ, এগুলা কি? রব বলে যে, সারাদিন যত ধুলা ঢুকছে, আমি আল্লাহ কেতুরের মাধ্যমে সব ধুলা বের করে তোর চোখকে আবার পরিষ্কার করে দিয়েছি। অনেকে আছে বিয়ে করার জন্য 10টা খুঁজে, 12টা খুঁজে, 30টা খুঁজে, ও বলে মিলাইতে পারে না। কিরে ভাই, এত করো কেন? কয়, পারফেক্ট খুঁজতেছি, পারফেক্ট খুঁজতেছি। কারো চোখ মিলে, কারো দাঁত মিলে না, কারো দাঁত একটু ফাঁকা হয়, কারো ঠোঁট একটু বাঁকা হয়, কারো পা একটু লম্বা হয়, কারো শরীর একটু মোটা হয়, কারো এইটা একটু জামিলা, কারো চুল একটু বাটি হয়, কারো চুল একটু রেশমি হয় না, একদম পারফেক্ট লাগবে। আমি বলি, ভাই, এত পারফেক্ট না খুঁজে একটা কাজ করো, তুমি নিজে পারফেক্ট হয়ে যাও, তুমি নিজে পারফেক্ট হয়ে যাও, তুমি নিজে 100-তে 100 হয়ে যাও, অন্তত তোমাকে পেয়ে হলেও কারো পারফেক্ট পাওয়ার স্বপ্নটা তো পূরণ হয়ে যাবে। অন্যরে পারফেক্ট না খুঁজো না, তুমি হয়ে যাও। আমি বুঝাইতে পারি না আমার কথা? আমি পারফেক্ট খুঁজি 100-তে 100, কিন্তু আমি আছি 100-তে 20। আমার ভাইও পারফেক্ট খুঁজে 100-তে 100, উনি 100-তে 140। তাই ওনারে পাইয়া আমিও পাইলাম না 100, আমারে পাইয়া উনিও পাইল না 100। একজন যদি অন্তত 100-তে 100 হইয়া যায়, কে একজন পাইয়া তো বলবে যে না, আমি 100-তে 100 পাইছি। জীবন অনেক ভুল করেছি, রবের কাছে মাপ চেয়ে নিব যে আল্লাহ, আমি যত ভুল করেছি, অন্যায় করেছি, তোমার কাছে সারেন্ডার করছি, তুমি আমাকে মাফ করে দাও, আমার ইমানি ভাইকেও মাফ করে দাও। সুবহান। কেউ বদনাম করলে, কেউ পিছনে লাগলে তাদের মুখ বন্ধ করতে যায়েন না, তাদের মুখের হিসাবটা রবের উপর ছেড়ে দিয়ে আপনি দুই আঙ্গুল দিয়ে নিজের কানটা বন্ধ করে ফেলেন।
আপনার সময়ও বাঁচবে, আপনার কষ্টও কম হবে, কারণ সে তো আর আজীবন বলতে থাকতে পারবে না, আজীবন আপনার কান বন্ধ করে রাখতে হবে না। এই যে আপনার বদনাম করেছে, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, আয়াতের মাধ্যমে সে নিজের পায়ে নিজে কুড়াল মারলো, আপনার গুনাহ সে নিয়ে আপনাকে সওয়াব দিয়ে দিল। সুবহানাল্লাহ।